আমি সুদীপ্ত শিকদার, আমি তোমাদের মানে কথা দিচ্ছি, মানে একদম নিশ্চিন্তে থাকো, ক্লাস ইলেভেনের সেমিস্টার সহায়িকা ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে প্রকাশিত হবেই হবে।
তোমরা যে ভিডিও ক্লিপটি দেখলে, মাননীয় সুদীপ্ত শিকদার মহাশয় নিজের মুখেই স্বীকার করলেন তার নিজের চ্যানেলের ভিডিওতে যে তাদের কোম্পানি অর্থাৎ মৌলিক লাইব্রেরির তরফ থেকে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের ক্লাস ইলেভেনের অর্থাৎ একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের যে সাজেস্টিভ সহায়িকাগুলি প্রকাশ পাওয়ার কথা ছিল, সেই সাজেস্টিভ সহায়িকাগুলি আগামী জুন মাসের সাতাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যেই প্রকাশ পেতে চলেছে। অর্থাৎ চলতি সপ্তাহের শনি থেকে রবিবার কিংবা সোম মঙ্গলবারের মধ্যে প্রত্যেক প্রত্যেকটা জেলার প্রত্যেকটা বইয়ের দোকানে অ্যাভেলেবেল হয়ে যাবে এই বইগুলি। তো এই বই প্রকাশ সম্পর্কিত ইন ডিটেলস থাকছে ভিডিওর মধ্যে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটা মনোযোগ সহকারে দেখো। ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে জানাবো যে এই বইগুলির মূল্য কত থাকতে পারে এবং কোথা থেকে তোমরা সংগ্রহ করলে সর্বোচ্চ ছাড় পেতে পারবে। এই দুটো বিষয়কে মিলিয়ে আমি আলোচনা করবো ভিডিওর মধ্যে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার তরফ থেকে। তো ভিডিও শুরুর প্রথমেই বলে রাখি, যারা চ্যানেলে নতুন রয়েছে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পেতে পারো। আর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বই প্রকাশ সম্পর্কিত ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তাই অযথা বিরক্ত বোধ করো না মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য বিস্তারিত ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলে পোস্ট হবে। তো শুরু করা যাক ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের বই প্রকাশ সম্পর্কিত আজকের এই মূল ভিডিও। তো প্রথমেই বলে রাখি, তোমরা স্যারের মুখ থেকে তো ভিডিওর ক্লিপের প্রথমেই দেখে নিলে যে স্যার নিজেই স্বীকার করলেন যে জুন মাসের সাতাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে, অর্থাৎ চলতি সপ্তাহে শনি থেকে রবিবার কিংবা সোম মঙ্গলবারের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলার প্রতিটা বইয়ের দোকানেই অ্যাভেলেবেল হয়ে যাবে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের সাজেস্টিভ সহায়িকাগুলি, যেগুলি বিভিন্ন লেখক মারফত প্রকাশ পাচ্ছে। তো যে যে বইগুলি প্রকাশ পাচ্ছে তা তোমরা স্ক্রিনে দিয়ে দিলাম। প্রথমত বলে রাখি, কম্পালসারি সাবজেক্ট হিসাবে বাংলা ইংরেজি তো প্রকাশ পাচ্ছেই, তার সাথে সাথে আর্টস গ্রুপের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন এবং সংস্কৃত বইটি প্রকাশ পাচ্ছে। তাছাড়া কম্পিউটার অ্যাপ্লিকেশান বইটিও প্রকাশ পাচ্ছে এবং সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এই চারটি সাবজেক্টের বই প্রকাশ পাচ্ছে। তো এই বইগুলি তোমরা কোন দোকান থেকে কিনলে সর্বোচ্চ পরিমাণ ছাড় পেতে পারবে? প্রথমত তোমাদেরকে অনুরোধ করব, তোমরা তোমাদের বাড়ির নিকটবর্তী যে সমস্ত বইয়ের দোকানগুলি রয়েছে সেই সমস্ত বইয়ের দোকানগুলিতে খোঁজ নাও। সেখানে না পেলে তবেই তোমরা অনলাইনের উপর নির্ভরশীল হয়ে পড়ো। কারণ বর্তমানে এটি আমি খুব ভালোভাবে দেখছি যে ফ্লিপকার্ট তুলনায় অ্যামাজনে দাম কম দেখালেও ফ্লিপকার্টে বইটি আসে খুব তাড়াতাড়ি, কিন্তু ডেলিভারি চার্জ খুব বেশি পড়ে যায়। সেক্ষেত্রে বইটি কিনতে প্রত্যেকটা ছাত্রছাত্রী অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয় অর্থের দিক থেকে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো, তোমরা বাড়ির নিকটবর্তী বইয়ের দোকানগুলিতে আগে খোঁজ নাও, যেহেতু সাতাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে কনফার্ম বইগুলি মার্কেটে অ্যাভেলেবেল হবে। তাই ওই কয়েকদিনের মধ্যে দুই দু চার দিন পরবর্তী কাল থেকেই প্রত্যেকটা জেলার প্রতিটা বইয়ের দোকানে অ্যাভেলেবেল হবে বইগুলো। প্রথমে তোমরা নিকটবর্তী বইয়ের দোকানে খোঁজ নিও, না পেলে অ্যামাজনের উপর নির্ভরশীল হো। ফ্লিপকার্ট কোনোভাবে নির্ভরশীল কেউ হবে না, কারণ ফ্লিপকার্টের দাম অনেকটাই বেশি দেখাচ্ছে।